মটকা চা তাও আবার নাটোর শহরের ভিতরে। জি হ্যাঁ, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো যাই গাইজ, আজকে নাটোরের তিন ছন্দের মানুষ হয়েছিলাম এক। প্রথমত ছিল হচ্ছে রাকিব সংকেত মানে রাকিব, আর দ্বিতীয়ত ছিল হ্যালো চলনবিল মানে সাদ্দাম ভাই। উত্তরা গণভবনের ভিতরে আমাদের ভিডিও বানানো শেষ করে আতিথেয়তা টি স্টল, অর্থাৎ উত্তরা গণভবনের ঠিক অপোজিটে যেই টি স্টল আছে ওইখানে আসলাম চা খাওয়ার জন্য, মানে মটকা চা খাওয়ার জন্য। তো এখানে আইসাই দেখা হলো প্রথমত আমাদের সিঙ্গার জাকারিয়া, জাকির ভাইয়ের সাথে পরিচয় হচ্ছে আমাদের দিঘাপতিয়া কলেজে পড়াশোনা করে, অ্যান্ড then Natore জেলাকে নিয়ে অনেকগুলো থিম সং এই জাকারিয়া ভাইয়ের কণ্ঠেই গাওয়া। যাই হোক, এবার আসি মটকা চায়ের কথায়। প্রথমত কাপগুলো হিট দিয়ে নেয় আগুনে ভালো হবে, তারপরে একটা পাত্রের ভিতরে রাখে যাতে দুধ ঢাললে এই দুধগুলো পড়ে না যায়। কাপগুলো রাখার পরে তারপরে প্রত্যেকটা কাপে সমান পরিমাণে দুধ দিয়ে দেয়। অ্যান্ড এই কাপটা কি পরিমাণে হিট দেখতেই পাচ্ছেন আপনারা চোখের সামনে। দুধ দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা কাপের দুধ উতলাচ্ছে অ্যান্ড চারিদিকে দুধের ধোঁয়ায় একদম সেয়ে গেছে। প্রতিটা কাপের জন্য আলাদা আলাদা একটা করে বাটি নেয় অ্যান্ড প্রত্যেকটা কাপ ওই বাটির উপরে রাখতেছে, কারণ প্রত্যেকটা কাপ প্রচুর পরিমাণে হিট। প্রতিটা কাপে সমান পরিমাণে দুধ দেওয়ার পরে তারপরে চলে আসে খেজুর দেওয়ার পালা অ্যান্ড প্রত্যেকটা কাপে একটা করে খেজুর দিয়ে দিচ্ছে। অ্যান্ড এখন দিবে হচ্ছে দুধের সর, আর এই দুধের সরটা আগেই দুধ থেকে উঠায় রাখছে। গরম দুধ যখন জাল দেয় সেই সময় আর কি এই দুধের সরগুলো উঠায় রাখা হয় অ্যান্ড প্রত্যেকটা কাপে সমান পরিমাণে দুধের সর দিয়ে দিবে। আর এদিকে এই কাকা বলতেছিল যে ওনার ভিডিও নাকি একটা তিন মিলিয়ন না চার মিলিয়ন ভিউ হয়েছে। তো রাকিব বলতেছে ঠিক আছে, আপনার ভিডিও যখন তিন মিলিয়ন চার মিলিয়ন ভিউ হয়েছে, সো আমি আপনাকে একটা ভিডিও বানাই দিই, সেই ভিডিওটা আপনি আপলোড করেন আপনার পেজে। যার কারণে এই দোকানদার কাকার সামনে আর কি রাকিব চলে গেল। অ্যান্ড ও রাকিব ওদের জন্য একটা ভিডিও তৈরি করে দিয়েছিল যা ছন্দে ছন্দে ছিল। আর আমি বলতেছিলাম যে একটু পরে ভিডিও করো, কারণ উনি এই মটকা চাতে যে আইটেমগুলো দিচ্ছে এগুলো যদি আমি সঠিকভাবে দেখাইতে না পারি বা বলতে না পারি তাহলে আমার ভিডিওটা কমপ্লিট হবে না। তো যার কারণে আমি বললাম যে একটু পরে ভিডিও করো। তো যাই হোক, তারপরে দিয়ে দেয় আর কি বাদাম। আর বাদাম দেওয়ার কারণ হচ্ছে যে যাতে এই মটকা চাটা খাইতে ক্রিস্পি লাগে। প্রত্যেকটা কাপে বাদাম দেওয়া শেষ করে তারপরে আর কি হরলিক্স দিয়ে দেয়। আর এই হরলিক্স দেওয়ার পিছনে রিজন হচ্ছে উনি ওনার মটকা চাতে এক্সট্রা ফ্লেভার নিয়ে আসতে চাচ্ছিল, যার কারণে আর কি প্রত্যেকটা কাপে হরলিক্স দিয়ে দেয়। তো যাই হোক, এইটা কি দিচ্ছিল আমি জানি না সঠিক, আর আরো কিছু ইনগ্রেডিয়েন্টস দিছে। তারপরে আমাদের চাটা রেডি হয়ে যায়। চা নেওয়ার জন্য কেউ যাচ্ছিল না, তো যাই হোক আমি সবাইকে চা নিয়ে দিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড লাস্টের দিকে যে দুইটা চা ছিল সেই দুইটা চা আমি আর সাদ্দাম ভাই ভাগ করে নিলাম। অ্যান্ড চাতে যতগুলো এক্সট্রা আইটেম দিছে তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আসলে সত্যি কথা বলতে কি, নাটোর শহরের ভিতরে যে এইরকম একটা মটকা চা পাওয়া যাবে আমি কখনোই চিন্তাও করে দেখি নাই। আর সত্যি কথা বলতে ভাই, ওনাদের যেই এক্সট্রা আইটেমগুলো দিছে এই এক্সট্রা আইটেম চাটাকে আরো বেশি সুস্বাদু করে তুলছে। যাই হোক, এবার আমরা এক এক করে সবার কাছ থেকে রিভিউ নিব। আমরা যে কয়জনে ছিলাম প্রত্যেকজনেরই রিভিউ নিব। এই মটকা চায়ের টেস্টটা কেমন অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবে।
হুম, সেই মজা খেতে, মজা শিক কাবাব, গরম নেহারি, কেউ খাচ্ছে ফুচকা হালিম, কারো নজরে আবার চটপটি। আমরা তো ভাই আজ এসেছি উত্তরা গণভবনের পাশে আপনার গরম গরম মক্তা চা খেতে। স্বাদ লাগলো, আপনারা সবাই এই মক্তা চা খেতে আসবেন আমাদের এই উত্তরা গণভবনের একদম সাথেই কাকার দোকান। ভালো স্বাদ, একদম স্বাদ।
হ্যাঁ, কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর লাগছে ভাই।
আচ্ছা, ভালো কথা, ভালো কথা সেটা হচ্ছে যে রাকিবের ক্যামেরাম্যানকে তো কেউ দেখেন নাই, এটাই হচ্ছে রাকিবের ক্যামেরাম্যান প্লাস রাকিবের এটা কিন্তু একদম ক্লোজ ছোট ভাই।
ভাই আমি তোর থেকে যাব না, আমার ছোট ভাই।
হ্যাঁ, রাকিবের সাথে সবসময় থাকে।
আর আরেকজন আছে, সেটা হচ্ছে এই যে অন্ধকারের মানুষ আমাদের হ্যালো চলন বিল, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে হ্যালো চলন বিল সাদ্দাম ভাই। হ্যাঁ সাদ্দাম ভাই, চা টেস্ট কেমন? ওয়াও। আচ্ছা মুখে দেন, মুখে দিয়ে তারপরে আমাদেরকে বলেন। ও খা ও, হয় হয়।
Looking like a wow.
চা কেমন, টেস্ট কেমন বলেন?
Strike মারতেছে কেন কি বুঝাবো তোমার?
অনেক মজা, অনেক টেস্ট। এটা কাউসার ভাই খাওয়াইলো।
অনেক টেস্ট। কাউসার ভাই খাওয়াইলো। আচ্ছা বিলটা না হয় আপুই দিবে, আমি না হয় খাওয়াইলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ আপু, হচ্ছে যে ওই দুলা ভাই কি টাকা পয়সা বেশি করে পাঠাইছে?
না, টাকা দিচ্ছে না, বিদেশ যাওয়ার লাগে মার খাইছে, আপাতত হাওলাত করে চলছি।
আল্লাহ, ওরে আল্লাহ।
ভাই সিরিয়াসলি একটা কথা বলি, সবচাইতে বেস্ট মোমেন্ট ছিল এইটা আমার, যে উত্তরা গণভবনের সামনে রাতের এই উত্তরা গণভবনের এই দৃশ্যটা আমি দেখতে পাবো কখনো কল্পনাও করতে পারি নাই। Because আমি নাটোরে অনেকদিন ধরেই থাকি বা অনেকদিন ধরেই যাওয়া আসা করি, কিন্তু সন্ধ্যার পরে কখনো উত্তরা গণভবনে থাকা হয় নাই। তো যাই হোক, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you, chill then, bye bye.